বন্ড নিয়ে মুখ খুললেন মোদি। PM Modi নির্বাচনী বন্ড তথ্যের কারা প্রস্তাবে মুখ খুললেন মোদি। লোকসভা ভোটের ইলেকটোরাল বন্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্ট নির্দেশে ইলেকটোরাল বন্ডের যাবতীয় তথ্য প্রকাশ করেছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তাতে যা তথ্য এসেছে তা চোখ কপালে তুলেছে সাধারণ নাগরিকদের। বিজেপিকে নিশানা করেছে বিরোধী একাংশ। এবার সেই ইলেকটোরাল বন্ড নিয়ে মুখ খুললেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইলেকটোরাল বন্ড তথ্য প্রকাশ আসায় তা বিজেপি সরকারের ভাবমূর্তিতে ধাক্কা দিয়েছে কি? পিটিআই সূত্রে খবর, এ বিষয়টি নাকচ করেছেন মোদি। তার মতে কোনো নিয়ম বা নিখুঁত নয়, কোনো সমস্যা থাকলে তা দ্রুত ঠিক করা হবে বলেও জানিয়েছেন তিনি। তার বিষয় নিয়ে বেশ নাচানাচি করছে তারা বাস্তবে বলেও মন্তব্য করেছেন মোদি। প্রস্তাবে বলে মন্তব্য করেছেন মোদি। খবর পিটিআই সূত্রে। পিটিআই সূত্রের খবর, থান্টি টিভিতে একটি সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রশ্ন করা হয়েছিল যে নির্বাচনী বন্ড তথ্যে সামনে আসায় শাসক হিসেবে বিজেপির জন্য কি ক্ষতিকারক হয়েছে। তার উত্তরে মোদি বলেছেন, আমায় বলুন আমার এমন কি করেছি যে আমার এটাতে ধাক্কা বলে দেখা উচিত। আমি বিশ্বাস করি যারা এটা নিয়ে বেশ লাফালাফি করছেন তারা বা প্রস্তাবে পড়ে, এরকমই কথা বলেছেন নরেন্দ্র মোদী। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন অবধি নির্বাচনী বন্ড নিয়ে কোনো কথা, কোনো মন্তব্য পেশ করেননি। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কিছু কথা বলেছেন নির্বাচনী বন্ড নিয়ে, যে সিপিএম যেহেতু নির্বাচনী বন্ডে কোনো টাকা পায়নি, তাই সে এটা নিয়ে বিতর্কিত কিছু কথা বলছেন, এমনই কথা বলেছেন। এবং এছাড়াও কুণাল ঘোষ এই কথা বলেছেন যে সিপিএম যেহেতু নির্বাচনীয় বন্ডের কোনো টাকা তাদের কাছে জমা হয়নি, অর্থাৎ তারা তো রাজ্যে নাই, সেই জন্য তাদের এই কুৎসা বলে আখ্যা দিয়েছেন। এবং সিপিএম এই নির্বাচনী বন্ড এই টাকে নিয়ে প্রচারে টিকে থাকতে চায় এবং তারা নির্বাচনী বন্ড নিয়ে আলোচনা করে আসছে। এখন দেখা যাক নির্বাচনী বন্ড নিয়ে যে আলোচনা বা এর প্রতিবাদে সরকার এবং বিজেপি সরকার এবং রাজ্য সরকার টিএমসির শাসক তাদের প্রতি কোনো প্রভাব ফেলতে পারে কি না সেটা দেখার বিষয় রয়েছে। সেই জন্য দেখতে হবে 4 জুন রেজাল্টে বিষয় বোঝা যাবে স্পষ্ট এবং এর জন্য দেখতে থাকবেন Karandighi Tv এবং নজর রাখবেন Karandighi Tv. নমস্কার।